ঘটনাটা তো আমি রাত্রেবেলা দরজা লাগাইতে গেছি, গেছি পরে দিয়া রাখছে, তো আমরা খাওয়া দাওয়া করে ঘুমাইছি। আর এরপর যে তিনটা সাড়ে তিনটা বাজে, সাড়ে চারটা দশটা বাজে আমার বড় ভাই ফোন করছে, দোকান দরজা খোলা। দৌড়া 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 করে আইলাম চারটা কুড়ি, চারটা কুড়ি পঁচিশ বাজে এই সময় এসে দেখি যে ঠিক ঠিক দোকান খোলা। দোকানে আমার সাড়ে পাঁচ হাজার টাকা আসলো, একটা জলের টাকা আসলো, আর এমনিতে খুচরা আসলো পাঁচশো পাঁচ ছয়শো টাকা। আর গোল্ড ফ্লেক ফ্ল্যাগ আসলো, এটিতে নিশ্চয়ই। আর এমনি জিনিস নষ্ট নষ্ট করে দিয়ে গেছে, ফ্রিজে ডিম ডিম ভেঙে কলম টলম বিস্কিট টিস্কিট সব নষ্ট করে দিয়ে গেছে।
দোকানে চুরির পাশাপাশি অনেক কিছু জিনিস নষ্ট করা হয়েছে, এর কারণটা কি?
কারণটা কি, যে নেশাগ্রস্ত হয়ে এসে করছে ছেলেরা, যেহেতু কেউ ব্যবসার লেগে নিছে না, তারা সংসার লেগে নিছে না, তারা নিছে নেশা করবার লেগে টাকা নিতে আইছে, যা পাইছে নিছে, পাইছে না নষ্ট করে গেছে।
এমনিতে মূল্যবান সামগ্রী কিছু নিছে?
মূল্যবান সামগ্রী আমার আর কিছু নাই, দোকানে কলম টলম বিস্কুট টিস্কুট দিতে এইটাই।
ক্যাশ কত টাকা আছে?
এই সাড়ে পাঁচ হাজার টাকা, আর এদিকে আসলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মতো আসলো।
আচ্ছা, সন্দেহ করা হইতেছে যে এই ঘটনার সঙ্গে এলাকারই একটা আহ, ছেলে জড়িত, এই বিষয়টা মানে কিভাবে দেখতেছে?
এলাকার ছেলে জড়িত, এলাকারই তিন তিনজন ছেলে, এলাকারই তিন তিনজন তিনজন ধরছি, তারা ধরেছে, তা পুলিশের কাছে দিছি।
তিনজন আছিল,
এখন নেশাগ্রস্ত লেগে বা এক বাড়িতে গেছি, তারা এই বাড়ির বাড়ির মহিলা কাছে নেশা মেশা পাইছি, নেশা মেশা পাইয়া ধরলাম। আমি এটার লেগে আগে আগে ঠিক করতে হবে। দোকানে চুরি হয়েছে তো
যে তিনজন যে আপনারা আটক করছেন তারা কই আছে?
তারা তো এখন পরে প্রশাসন নিয়ে গেছে, থানাত নিয়ে গেছে।
পশ্চিম থানা। আপনার নামটা জানবো?
বিষ্ণু দাস,
এই জায়গাটার নাম কি?
মহাবীর ক্লাব দশমি ঘাট।
এই দোকানের মধ্যে কিভাবে প্রবেশ করছে?
এই তো সিটকারি রডটা খুলছে, খুলছে সিটকারি খুলছে, কেদা দিয়েছিল। তারা তো চুরেরা কীভাবে খুলবো, তো চুরেরা কই পারবো?
দরজা ভাঙ্গা হয়েছে,
দরজা ভাঙা না, এমনি সিটকারি মিটকারি খুলে রয়েছে। তারা তো সিস্টেম জানা আছে দেখি তারা করছে না, এটা কি করতে পারলো নিলে।
সকালবেলা তালা খুললা এদিকে এই অবস্থা।
কি দেখছেন খুললে সেটা?
এই তো ওই যে ভেঙ্গা সিঙ্গা মোটামুটি সব পরিষ্কার, ওইদিকে ভাঙ্গে ঢুকছে, এদিকে দরজা দিয়া এদিকে ভেঙে ঢুকতেছে।
এই যে দোকানের অবস্থা, এই যে জিনিসগুলি নষ্ট করা হয়েছে, মানে কি এতে মানে কি মনে হইতেছে, কি কারণে এগুলি করা হয়েছে?
কি কারণ তো স্যার আমি আমি তো আর কিছু জানি না, কে লেগা কি মনে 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 ইয়ো এটা তো আমি তো জানি না। কিন্তু চুরি, এটা তো চুরিও করছে, নষ্টও করছে, আমি তো কিছু বুঝতে পারতেছি না কি লেগে।
আপনার দোকানগুলো কি দেখছেন, মানে কি কি চুরি হয়েছে,
এই তো আমার যে সিলিন্ডার আসছিল, একটা সিলিন্ডার নিচে, তারপরে টুকটাক তারা কি নিচ্ছে আমার বারোটা মানে দেখলে কইতে পারবো।
কোন সময় দেখছেন বিষয়টা আপনি?
ওই তো ওই মানে আটটা পৌনে আটটার দিকে আমি দোকান তালা খুললে এই অবস্থা হইতেছে।
সিলিন্ডার নিচে টাকা পয়সা কি আছিল?
টাকা পয়সা এমন কিছু আসছিল না, টাকা অল্পই আসছিল ক্যাশের ভিতরে।
আর কি কি নষ্ট করা হয়েছে?
ওই তো ডিম, পেঁয়াজ, ময়দা, আটা, তেল, এরপরে যাবতীয় যা যা লাগে আর কি দোকানে দোকানের ভিতরে।
এলাকার থেকে জানা গেছে যে এই ঘটনার সঙ্গে এলাকারই একটা যুবক জড়িত।
এদিকে আমিও এদিকে শুনলাম আর এলাকারই একটা মুসলমান ফুল আছে, একদিকে একটা ওই বিষ্ণু একটা তার তার ছেলে আছে, তার লগে আরো চার পাঁচটা বড় একটা গ্রুপ আছে তার।
হুম আপনি আপনারা কি ধরছেন ওই ছেলেটাকে?
এটাই ওই সামনের দোকান তারা দুই তিনজনটা ধরছে, ধরেছে ধরছে পরে ওই এমনি আপনার পুলিশের পুলিশ এসে তারা লয়ে গেছে।
কোন থানার পুলিশ?
তারা কোন তারা পুলিশ আসলো ভাই? হ্যাঁ, কোন তারা পুলিশ আসলো?
আপনার নামটা কি?
আমার নাম মিঠুন দাস।
এই এই যে জিনিসগুলি নষ্ট করা হয়েছে, মানে এতে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার মোটামুটি সিলিন্ডার নিয়ে মোটামুটি পাঁচ সাত হাজার টাকা নষ্ট হয়েছে।
কয়টা সিলিন্ডার নিছে?
একটা।
আপনার নামটা কি?
আমার নাম মিঠুন দাস।
এই জায়গাটার নাম কি?
এটার নাম হলো জয়নগর মহাবীর ক্লাব।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।